শেখ হাসিনার পতন ঘটিয়েছি। বাংলাদেশে আমরা কোনো প্রতিবন্ধকতাকে ভয় পাই না, আমরা যে কোনো প্রতিবন্ধকতাকে অতিক্রম করে বিজয়ের পথে হাঁটবো ইনশাল্লাহ। আগামীতে আমরা যে নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য ঐক্যবদ্ধভাবে কালিহাতীতে আমরা অবস্থান নেব ইনশাল্লাহ। যে অবস্থান নিয়ে আমরা জুলুম সহ্য করেছি, আমরা অত্যাচার নিপীড়িত হয়েছি, হয়ে আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। কালিহাতীতে দেখেন, কালিহাতীতে আমি দায়িত্ব পাওয়ার পর থেকে আমি কালিহাতীতে যতদিন যত বছর কাজ করেছি, আমি চেষ্টা করেছি একটি সুন্দর সুষ্ঠু কালিহাতী গড়ে তোলার। আমি চেষ্টা করেছি কালিহাতীতে বিএনপিকে একটি সুন্দর সুষ্ঠু সংগঠন হিসাবে গড়ে তুলতে। আমি কোনো সন্ত্রাসীদেরকে কালিহাতীতে প্রশ্রয় দেই নাই, বিএনপিতে কোনো সন্ত্রাসীদের প্রশ্রয় দেই নাই, কোনো মাদক ব্যবসায়ীদের প্রশ্রয় দেই নাই। আপনারা জানেন কালিহাতীর পশ্চিম এলাকায়, কালিহাতীর পশ্চিম এলাকায় অনেকে অবৈধ বালুর ব্যবসা করে, আপনারা জানেন। আমরা পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে কালিহাতীতে যে ইউএনও ছিল শাহাদত সাহেব, আমি ওনাকে চিঠি দিয়েছি, কোন অপকর্ম, কোন অবৈধ বালু উত্তোলন, কোন সামাজিক অপকর্মের দায় বিএনপি নেবে না, আমিও নেব না। বর্তমান যে ইউএনও আছে, এই ইউএনওকে আমি চিঠি দিয়েছি, কোন অবৈধ কর্ম, কোন অপকর্মের দায় বিএনপি নেবে না, আমিও নেব না। আমি বিশ্বাস করি একজন রাজনীতিবিদ হিসাবে প্রশাসনকে এইভাবে চিঠি দেওয়া এত সহজ কাজ না। যে অসাধ্য আমি সাধন করার চেষ্টা করেছি একটি সুন্দর কালিহাতী প্রতিষ্ঠার জন্য, একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। আমরা আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হতাশ হবেন না। বিজয় সুনিশ্চিত, ধানের শীষের বিজয় রুখতে সাধ্যকার। কালিহাতীর জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ জনগণের শক্তিকে কেউ রুখতে পারবে না। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত, হতাশ হবেন না। নামাজের সময় আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। পশ্চিম এলাকার দশকিয়ার মানুষ আপনারা যারা আছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা যে ভালোবাসায় আমাকে আগলে রেখেছেন, আমি বিশ্বাস করি রাজনীতিতে ভালোবাসা থাকলে।
জনগণের শক্তি থাকলে সেই শক্তিকে কেউ পরাজিত করতে পারে না। কালিহাতীর জনগণ যেমনি ভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এই শক্তিকে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।